দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতে।
নাম কি আপনার?
নাম সুমায়া।
খুব সুন্দর নাম। তো সুমি আপা কি জন্য আসলেন বলেন?
প্রতিবেদনে আইছি, অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি ভাই। বাবা ফেলাইয়া দিয়া বিয়া করছে, এখন আম্মুরে লইয়া থাকি। আম্মুর শরীর খারাপ, অসুস্থ আম্মু, কাজকর্ম করতে পারে না, আগে কইরা খাওয়াইতো, এখন নিজেই কাজ করতেছে, সেলাই মেশিনের কাজ করি মানুষের ওইখানে, ওইটা কইরা কোনো মতো চলি ভাই। এই জন্য প্রতিবেদনের সামনে আইছি, ভালো একজন মনের মানুষ পাই, জীবন সঙ্গী যে হইতে চায়, বিয়া শাদী করতে চায়, এরকম একজন মানুষ চাই ভাই, এর জন্য আইছি।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা চলার মতো করছি ভাই, নামাজ রোজা পড়ি, বেশি পড়তে পারি নাই, কাজ করতে হয়েছে তো
আচ্ছা, কি কাজ করেন?
বেশি এরকম পড়াশোনা করতে পারি নাই। সেলাই মেশিনের কাজ করি,
তো কত টাকা পান?
পাই 500 600, যেরকম কাজ হয় ওরকম পাই।
তো এই টাকা কি সংসার চলে?
চলে ভাই, রুম ভাড়া কোনো মতো দিতে পারি, চলে, চলে না। কি করবো এখন, অনেক কষ্ট করে এর জন্য আইছি। নিজের সেলাই মেশিন ছিল, ওইটা বেচা দিয়া এখন মনে কর অনেক কষ্টে আছে। যদি নিজের থাকতো এত সমস্যা হতো না।
আচ্ছা, তো কখনো বিয়ের গঠর আসে নাই?
আইসে ভাই, আইসে, সেরকম করি নাই। হ্যাঁ, দেশের বাড়ি ময়মনসিংহ, এখন থাকি নবীনগরে।
দেশের বাড়ি কোথায়? নবীনগর। কেউ যদি মনে করেন বিয়ে করে আপনাকে গ্রামে রাখতে চায়, আপনি থাকতে পারবেন?
থাকতে পারবো ভাই, বিয়া কইরা লিয়া যাইবো, যেখানে লইয়া যাইবো ওইখানেই থাকবো ভাই, বাড়ি ঘর থাকে
যদি হাঁস মুরগির খামার করতে হয়, মাটি দেয়া মাটির চুলায় রাঁধতে হয়, এগুলো পারবেন?
পারবো ভাই। এখন তো মাটির চুলাই রান্ধি, সেখানে রানবো, সমস্যা কি? এখন স্বামীর কাছে থাকবো আরো ভালো হইব, সে যেইখানে লইয়া যাইবো ওইখানেই যাইবো।
আচ্ছা, কোনো সমস্যা হবে না তো? যদি মনের মধ্যে একটা স্বামী চা পান, গাছতলা থাকলেও খুশি আছে নাকি?
আল্লাহর রহমতে খুশি আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা
ভালো একজন জীবনসঙ্গী পাইলে যেইখানে লইয়া যাইবো ওইখানেই খুশি আছে।
তো সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01831386604। নাম্বারটা আবারও বলছি 01831386604। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।